আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আজকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা অনেকগুলো বিষয় এখন দেখছি বর্তমান পরিবেশ পরিস্থিতি। তো পরিবেশ পরিস্থিতি বলতে এখন যে অবস্থায় আছে সেটা হচ্ছে যে দেখার মতো। তো আসলে তেমন কিছু বলার নেই, অনেক কিছু বলতে চাই। দেশে আসলে কোন দিকে যাচ্ছে, কি অবস্থা হচ্ছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না, সেটা খেয়াল রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যে বিষয়গুলো নিয়ে সবসময় কথা বলি সেগুলো আসলে দেশকে ভালোবাসতে হবে, দেশপ্রেমে কাজ করতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে। এই আশা প্রত্যাশা এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকবেন। আর দেশে কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আসলে মাথা বেশি একটা ঘামানোর দরকার নেই। আপনারা যেটা দেখছেন সেটার দিকে খেয়াল রাখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে এখানে বলার মতো কোনো অবস্থা নেই। তো সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটার দিকে আমাদের মনোনিবেশ দিতে হবে। আর নিজের ডেভেলপমেন্ট আর নিজের কার্যক্রম, নিজের কথাবার্তাগুলো আমাদের আসলে চালানো উচিত। আর সবচেয়ে বড় কথা কিছু বলার নেই। যাক, আমাদের সাথে থাকুন, পরে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।